আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হলো ফলি মাছ আলু দিয়ে ঝোল। নিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর পেঁয়াজ ভাইজা এবং জিরা ভাইজা, আমাদের এখানে একটা ফোড়ানি করে সেটা একে একে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। পরবর্তীতে আবার হালকা একটু মাছটা ভাজা দিয়ে নেব। হলুদ দিয়ে লবণ দিয়ে মাছটা রাখছি। এখন আমি আলুগুলো দিয়ে এই মাছটা উঠায় ফেলবো। একে একে মশলা দিচ্ছি, সেটা হলো আদা, রসুন, জিরা। এগুলো একটু কষিয়ে নিই, আবার দেখাচ্ছি। এখন দিয়ে দেবো কষানোর জন্য পানি। একটু আদা, রসুন, জিরা দিয়ে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া। ভালো করে কষিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে এখন দিয়ে দিব হলো কাঁচামরিচ। আবার পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো মাছ।
মাছ দিয়ে দিব, আর দিয়ে দিব ফোড়নের মশলা। এটা হলো পেঁয়াজ বাটা প্লাস জিরা বাটা। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবার একটু ঢেকে দিয়ে দেব, ভালো একটা সেন্ট হবে। পরবর্তীতে আবার দেখাবো। আলু দিয়ে ফলি মাছের ঝোল তরকারিটা হয়ে গেছে। যদি পরিবেশন করার সময় আপনাদের দেখাবো। এই যে আমার ফলি মাছ আলু দিয়ে ঝোল পাকানো হয়ে গেছে। তো রেসিপিটা যদি ভালো লাগে, সুস্থ থাকবেন, ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।